আপনার দেখাবো মার্কুইস এমব্রয়ডারি করা পকেট ডিজাইন, এটা 550 টাকা।
মার্কুইস ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এমব্রয়ডারি, ও ডাবল সুইং কিন্তু, তাই তো?
এটাও মার্কুইস প্যান্ট, ডাবল সুইং। জি,
ডাবল। ভাই আসলে আপনাদের কত টাকা থেকে শুরু আমাদের একটু বলবেন দর্শকদের জন্য?
আমাদের এখান থেকে 340 টাকা থেকে শুরু থেকে 600 টাকা পর্যন্ত।
600 টাকার মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, এরকম পলি থাকবে, স্মার্ট পলি।
জি, 600 টাকা পর্যন্ত। খুব দামি পলি করা থাকে এগুলো। জি জি, এরকম পলি থাকবে আমাদের।
আচ্ছা, জিপার পলি না ভাই?
এই যে দেখেন অনেক জিপার পলি।
জিপার পলি। আচ্ছা ভাই, এই আপনার আইডিয়া দেবে ভাই
জি, ভালো, খুব সুন্দর একটা কাপড়। এগুলো খুচরা মার্কেটে আপনার আশা করি 1000-1200 বিক্রি করতে পারবেন।
1200।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আবারও আশরাফ সেতুতে। আছে কিন্তু আমরা বেসিক্যালি ওহিদ ফ্যাশন থেকে জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। যারা জিন্স প্যান্ট নিতে চান কোথা থেকে কিভাবে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি এই ভিডিওতে। যারা জিন্স প্যান্টের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। তো ফার্স্টে আমরা একটু শুরু করি যে প্যাটার্নগুলো দেখি, এখানে বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের লেভেল থাকবে, ঠিক আছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ওহিদ ফ্যাশনেও কিন্তু ম্যানেজার হিসেবে যে দায়িত্বরত আছেন তো সাব্বির ভাই। সাব্বির ভাই কিন্তু আমাদের সহযোগিতা করে প্রত্যেকটা এখানে কালেকশনগুলো আমাদের A to Z দেখাবে। আর যারা জিন্স প্যান্টের কোয়ালিটি সম্পর্কে জানতে চান আর যারা নতুন হিসেবে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে, কারণ এখান থেকে অনেক বিজনেস পলিসি কিন্তু আপনারা শুনতে পারেন বা বুঝতে পারবেন। হ্যাঁ, তো সরাসরি কালেকশনগুলো আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকে আমাদের ওহিদ ফ্যাশন থেকে কি কি কালেকশন থাকবে একটু বলেন।
জি, আমাদের সাথে আজকে ওই পেছনে থাকছে আপনার শাড়ি, মার্কুইস, তারপর জিরা কাপড়ের মধ্যে কালো।
আচ্ছা, জিরা কাপড়ের মধ্যে। আচ্ছা, বিভিন্ন কিন্তু ফ্যাব্রিক্সের এখানে, হ্যাঁ এগুলো প্যান্টগুলো পেয়ে যাবেন।
জি, অনেক কালেকশন, কটন স্টিচ। জি জি
যারা নতুন হিসেবে ব্যবসা করেন তারা কিন্তু এরা অনায়াসে ভালো একটা ইয়ে হবে, লাভবান করতে পারবেন। ভাই ফার্স্ট আমরা কোনটা শুরু, এই পাশ থেকে শুরু করি ভাই,
জি, আমাদের প্রথমে আপনার দেখাবো মার্কুইস এমব্রয়ডারি করা পকেট ডিজাইন।
মার্কুইস ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এমব্রয়ডারি করা পকেট ডিজাইন, ফুল বডিটা আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখাই,
ব্যাক সাইডে দেখেন, ফার্স্টে একটু দেখাই ভাই। স্টিচ তো বটেই না ভাই?
অবশ্যই স্টিচ।
ভাই পাশাপাশি একটু সাইজটা বলে দিবেন।
সাইজ এগুলো 28 থেকে 36 পর্যন্ত সাইজ, 10 পিসের রেশো।
28 থেকে 36, 10 পিসের রেশিও দেখেন, একটা মেটাল দেওয়া আছে লেদার পেস্টে কিন্তু সে সুন্দর কিন্তু ভিতর অংশ।
লেদার কোয়ালিটি দেখেন, ফেব্রিক্স। আমাদের আবার বেল্টের পিছনে এমব্রয়ডারি করা প্রত্যেকটা।
ও আচ্ছা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা থাকে না, ঠিক আছে, সুন্দর কিন্তু।
জি জি, অন্য অন্য প্যান্টে কিন্তু এরকম এমব্রয়ডারি নাই। আবার প্যান্টের পকেটও এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্টে এরকম কোনো না কোনো ভেরিয়েশন আছে, তাই তো?
জি জি, তারপর আপনার কালো আছে, কত সুন্দর দেখেন ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে কিন্তু পিপি করা দেখেন সে সুন্দর কিন্তু।
জি, পিপি করা কত সুন্দর একটা লোগো দিচ্ছে পিছনে, বেল্টের পিছনে, খুব সুন্দর।
ও আচ্ছা, এখানে কিন্তু লোগো আছে। আচ্ছা, ভিতরের অংশ দেখাই।
জি,
ভাই এগুলো সাইজটা আবার একটু বলে দেন।
এটা 28 থেকে আপনার 34 পর্যন্ত, 34 পর্যন্ত।
28 থেকে 34 পর্যন্ত সাইজ না?
জি, এটা ভ্যাট জি 10 পিসের ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার হবে না ভাই? ভাই এগুলো পাইকারি রেট কত হয় ভাই?
এগুলো পাইকারি রেট আপনার 580 টাকা।
580 টাকা। মানে ফ্যাব্রিক্সটা অবশ্যই একটু ভালো, ঠিক না?
জি, অনেক ফেব্রিক্স এমব্রয়ডারি করা অত সুন্দর সফট।
কাপড়টা ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন, দেখেন একদম সফট কাপড়ের মধ্যে। হ্যাঁ ভাই, তারপর এটা দেখি ভাই।
আর একটা আছে, এটাও কালো, স্কেচ করা, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, ও এটা কিন্তু আবার একটু গ্যার্নিং করে না ভাই?
জি, একটু গ্রাইন্ডিং করা।
ফ্রন্ট সাইডে কিন্তু গ্যার্নিং করা থাকবে, দেখেন সুন্দর। আর এখানে কিন্তু আপনার যে এটা দেখছি, এখানে কিন্তু একটা এমব্রয়ডারি বা প্লাস রাইটিং করা কিন্তু, ঠিক আছে ভাই।
জি, আমার জিভেরগুলো ওয়াই কেকের খুব সুন্দর স্মুথ।
আচ্ছা, ওয়াই কে কে জিপার হবে না, স্মুথ কিন্তু জিপারগুলো।
জি
ভাই ব্যাক সাইড দেখি,
দেখুন ডফ অনেক সুন্দর।
ভাই যদি কেউ অর্ডার করতে চায়, দেখেন সেই সুন্দর কিন্তু লিডার পিসটা, কয় পিসে অর্ডার করতে হবে ভাই একটু বলেন, যারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায়।
যদি অনলাইনে কেউ নিতে চায় বা কন্ডিশনের মাধ্যমে অবশ্যই আপনার 30 পিস ব্রিস্টার, সর্বনিম্ন 30 পিস 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা মাল কুরিয়ার করে পাঠিয়ে দেবো, যে কোনো কুরিয়ার সারা বাংলাদেশে।
30 পিসের সর্বনিম্ন 1000। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ভাই না? সারা বাংলাদেশে, ঠিক আছে ভাই। তারপরটা আমরা দেখি ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
আর একটু কম রেটে রয়েছে আপনার 550 টাকা।
550 টাকার মধ্যে না?
জি, এটা 550 টাকা, এটাও মার্কুইস প্যান্ট, ডাবল সুইং, জি
ও ডাবল সুইং কিন্তু, তাই তো? ডাবল সুইং, সেই সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইডে দেখাবেন।
ডাবল সুইং রকিশ মডেল, কত সুন্দর দেখেন।
আচ্ছা, বাকিসের মধ্যে সেই সুন্দর কিন্তু পকেটটা কিন্তু মোটামুটি ভালোই বড় আছে, ঠিক আছে,
জি জি, কাপড় ফেব্রিক্সটা অনেক সফট, পরে অনেক আরাম পাওয়া যাবে।
রাইট, একদম চমৎকার কিন্তু ভাই। তারপর একটা দেখি।
এরপর আরেকটা আছে আপনি যে দেখেন বসের, অনেক সুন্দর ওয়াশ, স্কেচ করা, ওয়াশ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে সুন্দর কিন্তু।
জি
প্রিয় দর্শক, আর একটা বিষয় আমরা ইনশিওর করি আসলে, ওহিদ ফ্যাশন কিন্তু এখানে মূলত তিনটা কিন্তু শপ। আমরা এর আগে একটা ভিডিও নিয়ে আসছিলাম গ্রাউন্ড ফ্লোর থেকে, আজকে কিন্তু আর একটা ভিডিও নিয়ে আসলাম।
জি,
পাশাপাশি কিন্তু যারা দোকানে আসবেন বাইরে কিন্তু চিনবেন। পাশাপাশি এখানে সাবির ভাই কিন্তু পেয়ে যাবেন। ভাই আপনার নামটা একটু বলতেন। রাকিব ভাই। আচ্ছা, রাকিব ভাইরে কিন্তু শপে আসলে পাবেন। মূলত কিন্তু এখানে তিনটা দোকান তিনজন কিন্তু এখানে বাইরে থাকে, ঠিক আছে। এটা কি ফ্যাব্রিক্স ভাই?
এটাও আপনার মার্কুইস প্যান্টের মধ্যে ফেব্রিক্স, স্কেচ করা খুব সুন্দর।
মার্কুইস ফ্যাব্রিক্স মধ্যে চমৎকার কিন্তু সেই সুন্দর। ভাই রংটা উঠবে ভাই?
রংকশ ভাই গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি?
অবশ্যই উঠলে মাল চেঞ্জ রিটার্ন, যদি টাকা চান টাকা দিব, অসুবিধা নেই।
যদি ওঠে ভাই মাল টাকাও ফেরত দেবেন?
জি, টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে না ভাই?
এক্সচেঞ্জ করে আপনারা এক মাসের মধ্যে মাল যদি বিক্রি করতে না পারেন, যেভাবে রেশিও করা নেবেন সেভাবে নিয়ে আসলে অবশ্যই আমরা সেটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, চেঞ্জ করে দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর একটা দেখি ভাই।
জিরা 360 টাকার ভিতরে,
আচ্ছা, কালো জিরা একদম জেট ব্ল্যাক।
জেট খুব সফট,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল। অনেকে আচ্ছা লেদার সিস্টেম না?
লেদার সিস্টেম, pocket design অনেক সুন্দর, খুলে দেখেন,
আচ্ছা, অনেকে চান একদম জেট ব্ল্যাক। ও আবার এখানে কিন্তু গ্যার্নিং করা আছে না?
স্কেচ করা, জি জি গ্যান্ডিং করা,
এগুলোর ভিতরে গ্যার্নিং ছাড়া আছে কি ভাই?
অবশ্যই গ্যান্ডিং ছাড়া আছে, গ্যান্ডিং ছাড়া ওয়াশের ভিতরে আছে, পিপি করা, বেল্টের পিছনে স্কিন প্রিন্ট খুব সুন্দর,
গ্যার্নিং ছাড়াও আছে না? ও আচ্ছা, পিপি করা কিন্তু এখানে দেখেন সেই সুন্দর। আচ্ছা, এখানে স্ক্রিন পিন দেওয়া আছে না? আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা আমাদের দেখাবেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর একটা ডিজাইন করা আছে।
এখানে কত সুন্দর একটা লোগো দেওয়া আছে।
ও এখানে কিন্তু লেদার পেস্ট করা আছে, পাশাপাশি এখানে লেদার পেস্ট করা আছে, সেই সুন্দর লাগছে ভাই। এটা পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি আপনার 350 টাকা।
350 টাকা না?
জি, 350 টাকা 10 পিসের রেশো।
10 পিসের ব্লিস্টার। হ্যাঁ, যারা নিতে চান দোকানে এসে অনায়াসে কিন্তু এক ব্লিস্টার নিতে পারেন ভাই। এক পিস দুই পিস আপনারা দেন কিনা এগুলো
এক পিস দুই পিস আমরা দেই না, আমরা পাইকারি হোলসেলার, যেহেতু আমাদের স্টক অনেক অনেক হিউজ পরিমাণ মাল, পিছনে দেখেন অনেক হিউজ পরিমাণ।
শুধু পাইকারি। স্টক কিন্তু হিউজ পরিমাণ কিন্তু। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকে আছেন এক পিস দুই পিসের জন্য কমেন্টস করেন ভাই, ভাইদের জন্য ফোন দেন। আশা করি আপনারা এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না। হ্যাঁ, সর্বনিম্ন এক ব্লিস্টারের জন্য আপনারা ফোন দিবেন, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই, এটা কি দেখাচ্ছে ভাই?
না, এটা কালো, একবারে কালো, এটা ফুল কালো, খুব সুন্দর,
ও একদম শুধু কালো, দেখেন অনেকে কালোগুলো পছন্দ করে।
খুব সফট, অনেক তেলতেলা।
হ্যাঁ একদম কিন্তু সফট।
এগুলো কি সেম প্রাইস?
জি, এগুলো সেম প্রাইস 350 টাকা।
350 টাকা। ভাই আসলে আপনাদের কত টাকা থেকে শুরু আমাদের একটু বলবেন দর্শকদের জন্য।
আমাদের এখান থেকে 340 টাকা থেকে শুরু থেকে 600 টাকা পর্যন্ত।
600 টাকার মধ্যে একদম বেস্ট কোয়ালিটি।
জি, 600 টাকা পর্যন্ত।
আচ্ছা, সেগুলোকে অবশ্যই আমরা দেখবো। এই পাশ থেকে আমরা কিছু দেখবো।
তো হ্যাশ কালার ভিতরে দেখতে পারেন, এটা হচ্ছে জিরা কাপড়ের ভিতরে শাড়ি।
ও শাড়ি ফেব্রিক্স।
জি, শাড়ি ফেব্রিক্স, সুন্দর কালার।
আচ্ছা এগুলো কি ম্যাটেরিয়ালগুলোকে জং ধরবে?
না ভাই, এগুলো কোনো ঝঞ্ঝর মানে কিছু না।
জং ধরবে না না?
জি
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই। ভাই স্টিচ তো বটেই না ভাই?
অবশ্যই স্টিচ।
স্টিচ বটে তো। আচ্ছা স্টিচ কিন্তু হবে। সেগুলো ব্যাক সাইড দেখেন প্রিয় দর্শক, যে কালারটা আপনার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেওয়ার নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ভাইদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে পারবেন।
আরেকটা আছে ব্লু কালার ভিতরে, এটা দেখতে পারেন, খুব সুন্দর কাপড়,
দেখেন তারপর আরেকটা কিন্তু সেই সুন্দর লাগছে, এটাও পিপিগুলো হ্যাঁ অনেক সুন্দর, সেই সুন্দর লাগছে।
পিপিগুলো অনেক সুন্দর।
তারপরে কিন্তু ব্যাক সাইড দেখেন ড্রপের মধ্যে না ভাই?
জি, ডপ
আচ্ছা ড্রপের মধ্যে।
অনেক পরিমাণ, হিউজ পরিমাণ শাড়ি মাল, যেহেতু সবগুলো দেখা সম্ভব না,
আচ্ছা অবশ্যই আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতেছিল অবশ্যই ফোন দিতে হবে।
স্বল্প সময় অল্প অল্প দেখেন।
হ্যাঁ Cotton stitch.
তারপর দেখেন কটন স্টিচ।
আচ্ছা
জি, কটন স্টিচ, কটন স্টিচ
কটন স্টিচের মধ্যে সে সুন্দর কিন্তু।
ফেব্রিক্সটা দেখেন
আচ্ছা ভিতরের অংশে অনেকে দেখা যায় যে আপনার নোংরা ধরনের কাপড় কিন্তু ইউজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। দেখেন ভিতরের পার্টটা আমরা দেখা দিলাম, হ্যাঁ একদম ফ্রেশ যে প্রোডাক্টগুলো, স্টিচ কিন্তু বটে।
যে একবার ফ্রেশ, আমাদের কিউসি করে এগুলো সবগুলো, কোনো সমস্যা নেই। স্টিচ আছে আপনার।
হ্যাঁ চমৎকার। সাব্বির ভাই অনেকে আছে ভালো একটা শোরুমে সেল দেওয়ার জন্য একটা মানে একদম বেস্ট কোয়ালিটি, হ্যাঁ আমাদের এখানে কোনটা আছে আমাদের একটু দেখাবেন।
জি, যে আমাদের এই প্যান্টটা দেখতে পারেন, এবং খুব দামি পলি করা থাকে এগুলো।
আচ্ছা এরকম পলি থাকবে, স্মার্ট পলি।
জি জি, এরকম পলি থাকবে আমাদের। এই যে দেখেন অনেক জিপার পলি।
আচ্ছা জিপার পলি না ভাই? জিপার পলি। আচ্ছা আচ্ছা বডিটা আমরা খুলে দেখি ভাই।
জি, কালো, খুব সুন্দর একটা কাপড়।
এই আপনার এই বসের মধ্যে কি আপনার এই যে ভালো কোয়ালিটির মধ্যে কালার কয়টা আছে ভাই?
কালার আমাদের 4-5টা আছে।
4-5টা কালার আছে না?
জি, বেশি আবার একটা কালার,
তো আমরা আপাতত একটা কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু বাইরের ফোন দেবে। জেড ব্ল্যাক, একদম অরিজিনাল জেড ব্ল্যাক।
একবার জেড কালার।
স্টিচ তো হবে না ভাই?
জি ভাই, স্টিচ, রং কস গ্যারান্টি, কোনো লালচে হবে না, যেরকম কাপড় এরকম।
আচ্ছা আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে, চমৎকার। এগুলো প্রাইস কত রাখবেন?
পিছনের গেটআপটা দেখেন,
হ্যাঁ ও ব্যাক সাইডে কিন্তু দেখেন লেদার পেসটা একদম বসের একটা মেটাল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ সুন্দর একটা মেটাল দেওয়া আছে।
520 টাকা, 520 টাকা হচ্ছে।
520 টাকা। আচ্ছা একদম বেস্ট কোয়ালিটি ভাই। এগুলো 520 টাকা দিয়ে আপনার কি এখানে পাইকারি নিয়ে সর্বনিম্ন আপনার খুচরা মার্কেটে কয় টাকা বিক্রি করতে হবে এটা আইডিয়া দেবে ভাই?
এগুলো খুচরা মার্কেটে আপনার আশা করি 1000-1200 বিক্রি করতে পারবেন।
1000-1200।
জি অবশ্যই।
আচ্ছা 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 সাব্বির ভাই, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর একটা সুন্দর একটা মাল, তেলতলা কটন স্টিচ, খুব সুন্দর কালারটা দেখছেন, খুব সুন্দর,
কটন স্টিচের মধ্যে। আচ্ছা পিপি করা আছে ব্যাক সাইডে কিন্তু দেখেন সে সুন্দর।
খুব সুন্দর একটা কালার। সামনের পার্টটা দেখি আমি,
আচ্ছা ভাই এটা ফ্রন্ট সাইডটা আমরা দেখি, এটা কিন্তু ফ্রন্ট সাইড
আমেরিকান ইগল, এটা লেদার দেওয়া, খুব সুন্দর কালার।
আমেরিকান, এগুলো কিন্তু আপনার লেবেল দেওয়া আছে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা হোলসেল আপনার 450 টাকা।
450।
জি, 450 টাকা, 10 পিসের রেশো করে আমাদের।
আচ্ছা এগুলো কয় পিস? 8 পিস না 10 পিসের ব্লিস্টার? 10 পিসের রেশিও করে না। কেউ চাইলে কিন্তু অনায়াসে এক ব্লিস্টার নিতে হবে দোকানে এসে।
ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো অনেক কিন্তু কালেকশন আরো বাকি আছে, ঠিক না? বেশি কালার দেখতে চাইলে অবশ্যই ভাইদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে। আর যদি কেউ ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ফোনে দেখতে দেখে প্রোডাক্টগুলো নিতে চান তাও কিন্তু নিতে পারবে, ঠিক না ভাই?
জি অবশ্যই, সারা বাংলাদেশে কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশে কুরিয়ার দিতে পারবে না ভাই? সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই।